দুধ দিয়ে কেন গোসল করতে হবে?
তোর হোল কাটে আমি বাসি বানিয়ে দেবো।
আজকে আমাকে হারাইলা না, একদিন ঠিকই আফসোস করবা।
এই ভিডিওটা তাদের ফ্যান ফলোয়ারদের বিনোদন দেওয়ার জন্য জাস্ট মজা করে বানাইছিল, কিন্তু উপরওয়ালা সিরিয়াসলি নিয়েছিল, যার কারণে তাদের আজকে এই অবস্থা।
তাই আজকে গোসল করে আপনি করে এই মেয়ের জীবনটাকে সবাইকে রিয়ামনিকে আজকে আপনার সবার সামনে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম রিয়ামনি।
এখন কি হবে রিয়ামনির, কে দায়িত্ব নিবে তার?
গুরু, একজন রুচিশীল ব্যক্তি আছে যে হিরো আলমের প্রত্যেকটা ডিভোর্সি বউকে বিয়ে করতে চায়।
তো কে সেই মহান ব্যক্তি? পাবলিক তাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে।
রিয়া মনি, তুমি কোনো টেনশন কইরো না, আমি লিটন তো আছি।
আরে এটা তো লিটন ব্র্যান্ড, সে কি দায়িত্ব নিবে মিস রিয়ামনির? আর তাকে কি সামলাইতে পারবে? তো চলো গাইজ, লিটন ব্র্যান্ডের মতামত শুনে আসি।
হিরো আলম ভাই, তুমি মিথিলারে তালাক দিছো, মিথিলারে আমি বিয়া করছি। রিয়া মনিরও তুমি তালাক দিছো, তাও তালাক মিডিয়ার সামনে আইয়া দিছো, মিথিলারও মিডিয়ার সামনে আইয়া দিছো। রিয়া মনি, তুমি কোনো টেনশন কইরো না, আর হিরো আলমে বিয়া করবো, আর বউ সারবো, আর ওই বউ লিটনে বিয়া করবো।
আসলেই তো লিটন অরুচিশীল ব্যক্তি। আর এই বিষয়টা শেষ এখানেই না, এদিকে রয়েছে তার আরো একজন বিশেষ সমালোচনায়ক, 50 বছরের সুন্দরী যুবতী বুড়ি।
আমার বয়স 50।
কি এবার বিশ্বাস হলো তো? তো চলেন দেখে আসি লায়লার সমালোচনাটা কিরকম ছিল।
লায়লা কি কখনো দুধ দিয়ে গোসল করবে?
কোনোদিনও না।
যত ঝড়ঝাপটা আসুক।
দুধ দিয়ে কেন গোসল করতে হবে? পানি দিয়ে গোসল। আপনারা কি কোক ফান্টা এগুলো দিয়ে গোসল করেন? আপনারা পানি দিয়ে গোসল করেন।
না, অনেকে মনে করে অনেকে।
আমি গোসল করলে পানি দিয়ে গোসল করবো, দুধ দিয়ে কেন গোসল করতে হবে? আসলে আমি সবসময় সংসার গড়ার পক্ষে, সংসার ভাঙার পক্ষে না।
ও আচ্ছা আচ্ছা, আপনি তাহলে সংসার ভাঙার পক্ষে না। তাহলে এতদিন যে আমরা দেখে আসলাম এসব কি ছিল? আচ্ছা বাদ দেন, ছোট মানুষ ভুল হতেই পারে। তো এখন আপনার বিয়ে নিয়ে প্ল্যানিং কি? মানে আবারও কি নতুন করে বিয়ে করে আমাদের চমক দিতে চান?
আমার কি বিয়ে করার বয়স আছে? মানুষ কোন বছর বয়সে বিয়ে করে? এই যে 21 22 এরকম বছর বয়সে বিয়ে করে, 50 বছরে তো কেউ বিয়ে করে না।